তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলো ভিডিওটা দেখো।
গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা উঠে আমি দেখো রান্না চাপিয়ে দিয়েছি। এখানে আছে ভা মামামের চালের গুঁড়ো হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু আমরা ওখানে খাই খেয়েছিলাম অষ্টম প্রহরে, সেহেতু ভাত আছে, এখানে মাছ আছে, আর এখানে তরকারি আছে অষ্টম প্রহরের। তো এগুলোই খাওয়া দাওয়া হবে। আর চলো দেখি বাবা কি কি সবজি বাজার করেছে। আর মাছ মাংসটা তো ইয়েতেই আছে ফ্রিজে, সেটা পরে বার করবো দুপুরবেলা। তো এখানে কলা আছে, পেঁপে আছে, বিট আছে, গাজর আছে, আমলকি আছে, লেবু আছে। আমলকিটা আমি খাই, লেবুটাও আমি খাই, আর এগুলো মাম্মামের। তো চলো কি কি বাজার এনেছে দেখাই তোমাদেরকে। এখানে পুঁই শাক আছে, উচ্ছে আছে, এই যে উচ্ছে আছে, আর এখানে পেঁয়াজ, ঢ্যাঁড়স, পটল তো অবশ্যই আছে। পিছনের দিকে এই যে পটল আছে, এই যে পটল। তো অনেক কিছু সবজি আছে, চলো এগুলো জায়গায় করে গুছিয়ে রাখি, তারপর আবার কথা হচ্ছে।
রান্না বান্না করার আগে যদি সব কিছু হাতের কাছে ভালো করে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে বেশ সুবিধাই হয়। যেমন ধরো জায়গার জিনিসটা জায়গায় থাকলে চোখ বন্ধ করে সেখানে হাত দিয়ে জিনিসটা নিয়ে নেওয়া যায়। আর যদি সময় থাকে তাহলে এরমভাবে সুন্দর করে গুছিয়ে নিলেও ভীষণ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। সত্যি কথা বলতে এই ঝুড়িটা আমার শাশুড়ির এর মানে অনেক দিন আগেই কেনা ছিল। তারপরে যেহেতু আমাদের এই বাড়িটা নতুন বাড়ি, তো আস্তে আস্তে কিন্তু আমরা সাজাচ্ছি আর অনেক কিছু এখনও কেনা বাকি। যারা যারা আমার সাথে আছো তারা দেখতে পাচ্ছ একটা একটা করে ইনভার্টার, এসি আমরা সব কিছুই কিন্তু নিচ্ছি। এরপরে কিন্তু আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছা আছে, সামনেই আমাদের প্ল্যানিং আছে আমাদের বাড়ির জন্য কিছু জিনিস কিনবো। তো তোমরা কিন্তু কোনো ভিডিও মিস করো না, অনেক কিছু দেখতে পারবে যে আমরা নতুন নতুন কী কী জিনিস কিনছি বাড়ির জন্য। তো রান্নাঘরের জন্য ভেবেছি কিনবো, তো দেখা যাক কবে কি কিনি। আর আমার দেখো রান্নার ঝুড়িটা পরিষ্কার করা হয়ে গেলো, এবার সবার জন্য চা বসাবো। তো চলো চাটা করি।
আমরা তিনজন, তাই তিন কাপ চা হবে, আর তার সাথে সাথে একটু গরম জলও হবে। লেবু জল খাওয়া হয় যেহেতু, সেহেতু আমিও খাই, তোমাদের দাদাভাইও খায়, তাই আর দু কাপ দিয়ে দিই। ভালো করে ফুটে উঠলে সেটার সাথে একটু জল মিশিয়ে নিলে শুন বেশি হয়ে যাবে। তো চায়ের জলটা বসিয়ে চলো তোমাদেরকে আমাদের বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি। তো তোমাদের দাদা ভাইয়ের কম্বলটা ভিজিয়ে ধুয়েছি, ভালো করে ভিজলে কাচবে। তো যাই হোক, কালকের জামা কাপড়গুলো তো ওই দেখো আমার শাড়ি পরে গেছে, দেখেছো? আসলাম ভাগ্যিস, না হলে তো নোংরা হয়ে যেত। ইস, নোংরা মনে হয়েও গেছে।
ভালো লাগে না। এই জায়গাটা ধুয়ে দিতে হবে, নোংরা হয়ে গেছে। তো এই যে আমার শাড়িগুলো তো পরেছিলাম, তাই আবার রোদে টোদে দিয়েছি। তো যাই হোক, রোদ হোক। আর দেখো আমাদের এখানে কত ফুলের গাছ হয়েছে। এ দেখো গাঁদা ফুল গাছ হয়েছে। সকাল সকাল ফুলগুলো দেখলে খুব ভালো লাগে, তাই না? আর ওটা কিন্তু রাম তুলসী পাতা, ওটা পান পাতা রয়েছে। আর এখানে তুলসী পাতা আছে প্রচুর। এটা টক পাতা, টক পাতা দিয়ে হলো ঠাকুরের বাসন মাজলে বেশ পরিষ্কার হয়। আর এখানে কিন্তু প্রচুর গাঁদা ফুলের চারা আছে। তো যাই হোক, আর এখানে কিন্তু তুলসী গাছ আছে। আর এটা হলো শিউলি ফুল গাছ, এটা পেয়ারা গাছ, ওটা যা ওটা কি গাছ, আকন্দ, ওইটা আকন্দ ফুল গাছ। এইটা কি গাছ আমার ঠিক মনে পড়ছে না, আমি ঠিক জানি না, শুনে বলতে। এটা হচ্ছে স্থলপদ্ম গাছ, প্রচুর স্থলপদ্ম ফুল হয়। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মাটি এনে থুয়েছে, এই মাটিতে আজ বীজ আসছে, পেঁপের বীজ, তো সেইগুলো লাগানো হবে বলে এই মাটিটা এনে থুয়েছে। আর এখানে একটা পেঁপে গাছ আছে আমাদের, যদিও পেঁপে এখনও ধরেছে অল্প ছোট ছোট। আর এখানে বেগুন গাছ আছে প্রচুর, আরও গাছ লাগাবো আস্তে আস্তে। আর এই যে পাশেই ফুল গাছ আছে, এগুলো আমাদের। তো চলো, এই হলো আমাদের বাড়ির বাগান, দেখিয়ে নিয়ে গেলাম তোমাদেরকে একটু। তো এই যে গরম জল, লেবু গরম জল, আর এখানে চা আছে, আর এই যে বিস্কুট। তো চলো খেয়ে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমরা খাবার টাবার খাওয়ার পরে অনেকক্ষণ পর কিন্তু জামাকাপড় শুকিয়ে গেছে, তো সেগুলোই তুলে নিতে এসেছি। তো এসে দেখলাম যে সব কিছুই শুকিয়ে গেছে। আর কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কথা বলছিলাম। তো চলো, বাবা বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। বাড়িতে অন্য কোনো কাজ যদি অন্য কেউ করে, কিন্তু মাছ মাংস ধোয়াটা কিন্তু আমিই করি, কারণ আমার না অন্যের কারোর হাতের মাছ মাংস ধোয়া একদম পছন্দ হয় না। আমি এগুলো ধোবোই, মানে অন্য কেউ যদি ধোয়ও তো আমি আমি আবার ফের করে ধোবো। আমার জানি না কেন মনে হয় যেন যে আমার ভালো লাগলো না, তো আমি আমার মন মতো করে পরিষ্কার করে ধোবো। তো যাই হোক, এখন আমি মাছটা ধুচ্ছি। আর যেহেতু আমাদের আজকে ফ্রিজে চিকেন রয়েছে, আগের দিনের চিকেন, আর যেহেতু আমরা আগের দিন অষ্টম পরে খেয়েছিলাম সেহেতু চিকেনও রয়েছে, সেটা দুপুরে ফ্রাই করবো একটু ভাবছি। আর মাছটাও ধুয়ে নিচ্ছি। মাছটা কিন্তু অল্প এনেছে, কারণ আজকেও যাবো, মানে আজকেও যাওয়ার ইচ্ছা আছে একটু অষ্টম প্রহরে। তো তোমাদের দাদাভাই বলে রেখেছে যে অষ্টম প্রহরে একটুখানি যাবো খুনি, যেহেতু শেষ দিন। আমি বললাম ঠিক আছে। আর সত্যি কথা বলতে না, আগে আমার খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন আমার অষ্টম প্রহরে যেতে ভীষণ ভালো লাগে, জানি না কেন। তো এখন আমি মাছ টাছ ধুয়ে চলে এসেছি বাসন মাজতে। সকালবেলা আমাদের বাড়িতে এক মানে অনেক বাসন মাজা হয়ে যায়, মানে কি বলবো, সেই রাত থেকে জমা হওয়া যে বাসনগুলো থাকে সেগুলো তো সকালবেলা আমাদের হেল্পিং হ্যান্ড এসে মেজে দিয়ে যায়। তারপরেও সকালবেলা থেকে খাবার পরে এই যেই মানে এত বাসন হয় যে কি বলবো, এই বাসনগুলো সব এখন আমি মাজবো। এই টাইমটা আমারই বাসন মাজার টাইম থাকে, মানে এই টাইমটা আমি মাজি। আর সকালবেলা তো বললাম যে আমাদের হেল্পিং হ্যান্ড এসে মেজে দিয়ে যায়। তো যাই হোক, তারপরে কিন্তু আমার মামামকে স্নান টান করে গোছানো কমপ্লিট, আমিও স্নান টান করে ফেলেছি। তো পুজো দেওয়াও কিন্তু হয়ে গেছে। আর রোজ রোজ কিন্তু একই কাজ দেখালে তোমাদের ভালো লাগবে না বলে আমি কিন্তু কাজ চেঞ্জ করেই দেখাচ্ছি। তো তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাইয়ের কাছে যাই, তোমাদের দাদাভাই কী করছে দেখে আসি।
মামামের স্নান টান হয়ে গেছে, মামাম এখন বাইরে একটু এসেছে যে বাবা কি করছে সেইটা দেখতে।
এই যে তোমাদের দাদা ভাই, শুরু করো।
চারা গাছ লাগা তৈরি করা হবে, তার যার তার জন্য মাটি বানানো হচ্ছে। মাটিটা প্রথমে ভালো করে গুঁড়ো করে সেখান থেকে নোংরাগুলো ফেলে দিয়ে, গাছের ইয়ে টিয়ে ফেলে দিয়ে তারপর মাটি বানানো হবে।
আর যে কাপগুলো এনেছো সেই কাপগুলো একটু দেখাও। কই কাপ?
কাপ হচ্ছে এই কাপের ভিতর ভরা হয়,
এরকম কাপ কতগুলো ছিল আনুনি সব?
ওই এখানে আছে।
ও যাই হোক, এই যে
তারপর গোবর সার মেশানো হবে, এটা গোবর সার মিশিয়ে মাটি ভালো করে তৈরি করে তারপরে কাপের ভিতর ভরা হবে, তারপর বীজ দিতে হবে।
তো গোবর সার কই?
আর এ হচ্ছে এ হচ্ছে কেঁচো।
তুমি কেঁচো হাত দিয়ে ধরেছো? বাবা, আসলে কেঁচো ফেলো না, কেঁচোই তো মাটি উর্বর করে। তা তুমি একটু চালনি দিয়ে চালবা, তাহলে তো একদম গুঁড়ো হয়ে যাবে, ঝুড়ো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। হ্যাঁ আছে। এই গেট আটকে, এই দাঁড়া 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 দাঁড়া, আনছি আনছি। তুই এই তুই যা ভেতরে যা। এই দেখো বাড়ির বাইরে চলে এসছে মামা।
ওই বিড়ালে তখন বললো তাড়াতে গেলাম,
ইস, তা তুমি তাড়াওনি। তুই হলো এখানে দাঁড়া। কি গো মেয়ে দেখবা, আমি হলো ইয়ে নিয়ে আসি। এনে এটা নে, পারবি তো? এ পারবে না রোদের মধ্যে, জলও তো লাগবে না।
জল এখন লাগবে না,
তা বীজ তো তোমার এখনো অনলাইনে এসে পৌঁছায়নি।
এখনই অনলাইনে আসছে।
On the way, ওকে আসুক, তারপরে ঈদ নাই শেয়ার করবো যে কি হচ্ছে, আমরা কি করার চেষ্টা করছি। এ কি গাছ আসছে তোমার অনলাইনে?
পেঁপে, হাইব্রিড
যে এই পেঁপে গাছ, পেঁপে গাছগুলো কেমন হবে? এই হ্যাঁ তাইওয়ানি পেঁপে বলতে, হ্যাঁ
তাইওয়ানি পেঁপে, তাইওয়ানি পেঁপে এই দুটো সাইজের হবে, তখন তো ফল দেওয়া শুরু হবে।
ও তাই। আর আমাদের বাড়িতে এইটা আছে, এইটা হলো দেশি পেঁপে, এখনো গাছ হয়নি। কি হচ্ছে নাকি? আমরা পার্সেলটা নিয়ে নিয়েছি, এখন পার্সেলের মধ্যে কি আছে, মানে বীজ আছে, সেটা আমরা খুলে দেখবো এখন। তো চলো খুলে যাক না। কি নিয়ে আসছো কি এটা? গোবর সার? দেখি কেমন দেখতে হয়, একটু খোলো, আমি দেখি, আমি দেখিনি।
এই ইয়ে নিয়ে এসো, কেমন দেখতে হয় আবার গোবর,
গোবর আবার এরম হয়ে গেল?
পুরোনো গোবর।
হুম, কি নিয়ে আসবো
তো তোমাদের দাদাভাই কিন্তু ফ্লিপকার্টে এই অনলাইনে এই বীজটা অর্ডার দিয়েছিল, পেঁপের বীজ। তো বেশ বীজটা কিন্তু আসার পরে তোমাদের দাদাভাই আবার একটু গুগলে সার্চ টার্চ করে দেখলো যে এটা নকল বীজ, তো এটা কিন্তু মানে ঠিকঠাক হবে না যে যেমনটা তোমাদের দাদাভাই চাইছে, তো তার জন্য এটা কিন্তু ও ব্যাক করে দেবে। তো তার আগে ও চার পাঁচটা পুঁতে দেখবে, ওখান থেকে চার পাঁচটা বের করে নিয়েছে জাস্ট। যাই হোক, নিয়ম ওটা হবে না বললো, তো কি আর করা যাবে। তো তোমাদের দাদাভাই কিন্তু এখানে জল দিচ্ছে মেয়ের পিচকারি নিয়ে।
এখন মামামের পিচকারিটা দরকার পড়েছে। হ্যাঁ
ভালো
তো যাই হোক,
হ্যাঁ
ভালো কাজে রয়েছে
তাই ভালো কাজ হচ্ছে।
এটা। আপাতত গাছটা দেখাচ্ছি তোমাদের।
তো প্রচণ্ড রোদ বলে মামামকে আর বের করিনি, তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে একটু করছিলাম। তো আবার যখন অনেক অনেক গাছ পুঁতবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো চলো এখন সবজি টবজি কেটে দিই, মামুনি একটু রান্না করবে, তো তার জন্য আমি সবজি কাটতে চলে এসেছি এখানে। আর দেখো পটল, আম, তারপরে পুঁই শাক, উচ্ছে আলু দিয়েই বললো যে আজকে মাছের ঝোল করবে। তোমরা কেউ খাও উচ্ছে আলুর ঝোল? আমি না বিয়ের আগে খেতাম না, কিন্তু এখন খাই, খারাপ লাগে না, ভালোই লাগে। আর এখানে দেখো মাম্মামের ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিম সিদ্ধটাও হয়ে গেছে। তো এখন মাম্মামকে পরিষ্কার করে খাইয়ে দেবো। তো ডিম সিদ্ধটা ফুল বয়েল হয়নি আজকে, হাফ বয়েলই হয়েছে। আর দেখো এখানে কিন্তু দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করতে আসবো।
রান্না বান্না এখানে আছে ভাত, আর আছে পুঁই শাকের তরকারি, আর আছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি তরকারি, ঝোল আছে, উচ্ছেও দিয়েছে দেখছি মামুনি। আর এখানে আছে চাটনি। তো এই হলো খাবার আর দুপুরের খাবার। আর এখানে মাছ ভাজা আছে মামামের। তো এই হলো আজকের খাবার। তো চলো সবাই। মামাম হ্যালো করো। আমরা এখন যাচ্ছি যে এখানে নিয়ে নিয়েছি একটা মামামের জিনিসপত্র। কি আছে মামাম? চ। হ্যাঁ নিয়েছি, একটা ছাতি নিয়েছি। আজকে ওয়েদারের খারাপ, ওয়েদারটা খুবই খারাপ, তবুও একটু বেরোচ্ছি। বেরোচ্ছি কারণ এই কারণে, ওই যেখানে কালকে গেছিলাম অষ্টম প্রহরে, তোমরা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওখানে হলো আজকে আজকে কি গো লাস্ট দিনকে কি বলে, ভোগ রাগ। তো সেইখানেই যাচ্ছি এখন, যাই না শেষ হয়ে গেল কিনা, মেঘ করার জন্য আমরা একটু লেট করেই বেরোচ্ছি। তো চলো যাই, দেখছি এই হয়েছে।
হ্যালো হ্যালো,
এই যে এই যে।
অষ্টম পরিচালন কমিটির তরফ থেকে, অষ্টম পরিচালন কমিটির তরফ থেকে একজন আসুন, আপনাদের আমরা মালসা নিয়ে যান একটা।
তো আকাশটা ভীষণ মেঘলা করছিল, কয়েক ফোঁটা বৃষ্টিও হয়েছে। তা ভাবছিলাম যাবো না, তো কিন্তু তোমাদের দাদাভাই জোর করলো যে চলো যাই, যাবো ভেবেছি তখন যাই। তো সেই ভেবে আসলাম, কিন্তু সব দেখো হয়ে গেছে, মানে ভোগরাগ যেটা হয় কীর্তন, সেটা কিন্তু হয়ে গেছে। আর এখন মানুষ প্রসাদ নিচ্ছে, তো প্রসাদ তো আমরাও মানে খাবো, কিন্তু একটু পরে মেলাটা একটু ঘুরি তারপরে। তো এখানে দেখো অনেক মানুষ কিন্তু প্রসাদ খেতে বসে পড়েছে। আর এখানে না একটা জিনিস খুব ভালো লাগে যে সব বাচ্চারা কি সুন্দর খেতে দেয়, মানে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেতে দেয়, মানে ওদের মধ্যে একটা দেওয়ার আগ্রহই মানে কত বেশি, ভালো লাগে বেশ দেখে। তো দেখো এখানে কিন্তু ও আমি ফুচকা খেতে চলে এসেছি। তো চলো একটু ফুচকা খেয়ে নিই। আর মেলায় এসেছি, ফুচকা খাওয়া হয়নি আগের দিন, তাও ভাবলাম যে আজকে খেয়েই নিই। আর তারপরে এবার মাম্মাম দেখো দোকানে গিয়ে কী নিয়েছে। মাম্মাম এখানে একটা মোবাইল ফোন নিয়েছে। সেই আমাদের আমারও ছোটোবেলায় এই ফোনটা ছিল জানো তো, সেই ধুম্বা চালে ধুম্বা চালে ধুম গান হতো না, সেই ফোনটা। তো যাই হোক চলো প্রসাদ তোসাদ খেয়ে বাড়িতে যাই, আবার ঝড় বৃষ্টি চলে আসবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। তো চলো শেয়ার করো, টাটা।